রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
টিভি, রেডিও কিংবা মোবাইলে নয়, গ্রামের ছয়টি বাড়ির দেওয়ালের সামনে দাঁড়ালেই আবহাওয়ার সংবাদ পড়া যায়। সেই সংবাদ পড়ার পরই কাজে বের হন কাকদ্বীপের রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের কাশিয়াবাদ ও উত্তর কাশিয়াবাদ এলাকার গ্রামবাসীরা। জানা গিয়েছে, এই দুটি গ্রামে প্রায় 150টি আদিবাসী পরিবার বসবাস রয়েছে। তারা নদী থেকে মাছ ও কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করেন। বেশ কয়েকটি পরিবার আবার চাষবাসের সঙ্গে যুক্ত রয়েছে। এই পরিবারগুলিতে টিভি ও রেডিও নেই। সব পরিবারে আবার বড় বড় মোবাইলও নেই। তাই সব সময় তারা আবহাওয়ার খবরও জানতে পারেন না। অনেক সময় তারা নদীতে মাছ ও কাঁকড়া ধরতে গিয়ে ঝড় ও বৃষ্টির কবলে পড়েন। এছাড়াও দুর্যোগপূর্ণ আবহাওয়া হলে তাদের চাষবাসের ক্ষতি হয়। সেই কারণে গ্রামের জনাপাঁচেক যুবক যুবতী দীর্ঘ প্রায় 3 বছর ধরে এই দুটি গ্রামের ছটি বাড়ির দেওয়ালে আবহাওয়ার বিভিন্ন তথ্য লিখে দিয়ে যান। আগামী 5 দিনের আবহাওয়ার পুঙ্খানুপুঙ্খ তথ্য এই ছয়টি দেওয়ালে চক দিয়ে লেখা হয়। এমনকি আবহাওয়া অনুযায়ী কৃষির পরামর্শও লেখা থাকে। এ বিষয়ে কাশিয়াবাদের মুন্ডাপাড়ার বাসিন্দা যমুনা মুন্ডা বলেন, ওই ছয়টি বাড়ির দেওয়াল গ্রামবাসীদের কাছে আবহাওয়ার কেন্দ্র হয়ে উঠেছে। প্রতিদিন সকালে ওখানে গিয়ে আবহাওয়ার খবর পড়ে তবেই সবাই কাজে বের হন। 5 দিনের তারিখ উল্লেখ করে বৃষ্টিপাত, বাতাসের গতি ও অভিমুখ, তাপমাত্রা, আর্দ্রতা লেখা থাকে। এমনকি তারিখ অনুযায়ী কৃষির কাজের পরামর্শ লেখা হয়।
এটা হচ্ছে খবরাখবর বলতে আগামী কীভাবে কীরকম হচ্ছে ওই আবহাওয়া হবে কি হবে না, কীভাবে ফলাফল ফলবে, তার বিষয়ে ওইগুলো হচ্ছে আবহাওয়া ফলাফল এখানে লেখানো হয়। সবসময় যখন হচ্ছে দুর্ঘটনা ঘটে বা আগে থেকে জানা যায় যে এইরকম এইরকম বিষয়ে হচ্ছে এইখানে, তার আগে এই বোর্ডে লেখানো হয়।
গ্রামের আবহাওয়ার দিদিমণি পিয়ালি মুন্ডা বলেন, গোবদিয়া নদীর পাশে এই দুটি গ্রাম গড়ে উঠেছে। প্রাকৃতিক বিপর্যয়ের সময় প্রচুর ক্ষয়ক্ষতি হয়। মূলত গ্রামবাসীদের কাছে আবহাওয়ার কোনো তথ্য না থাকার কারণে এই সমস্যা তৈরি হয়েছিল। কিন্তু এখন এ বিষয়ে এখানকার বাসিন্দা খুবই সচেতন। তারা বাড়ির দেওয়ালে লেখা তথ্য থেকে আগামী 5 দিনের আবহাওয়ার সব খবর জানতে পারেন। বৃষ্টির সময় ওই লেখা মুছে গেলে পরে গিয়ে আবারও লিখে দেওয়া হয়। আবহাওয়ার সব তথ্য ও কৃষি পরামর্শ লেখার জন্য একটি সংস্থার সাহায্য নেওয়া হয়।
এটা হচ্ছে আমাদের 5 দিনের ওই আবহাওয়া রিপোর্ট লেখা হয়। এখান থেকে আমাদের এখানে 150 জন আদিবাসী গ্রুপ মেম্বার, মানে পরিবার আছে। ওনারা এখান দিয়ে দেখে বুঝতে পারেন যে কখন ঝড় হবে, কখন বৃষ্টি হবে বা দেখে তারা বোঝে যে না, এখন নদীতে যাওয়া সম্ভব নয়, ঝড় বৃষ্টি হবে, এইটা দেখে তারা বোঝে। বা এখানে কৃষি পরামর্শ দেওয়া হয় যে এই সময়টা কোন কোন চাষ করা যাবে, কী কী ব্যবহার করা যাবে, এইসব দেখে তারা বোঝে। তাতে চাষের সুবিধা হয় এবং নদীতে যাওয়া, তাদের মানে মাছ কাঁকড়া ধরা।
এরকম কতগুলো জায়গায় লেখা হচ্ছে?
এখানে আমাদের ছটা জায়গায় লেখা হয়।
আপনি লেখেন?
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla.